আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তুরস্কের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সম্প্রতি ঘোষণা দিয়েছেন, তিনি আর কোনো প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। হাঙ্গেরি সফর শেষে দেশে ফিরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আবার নির্বাচিত হওয়া বা প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছা আমার নেই। দেশের সুনাম বৃদ্ধি করাই আমাদের একমাত্র লক্ষ্য। বন্ধুরা, আপনারা জানেন গত 2 দশকের বেশি সময় ধরে তুরস্কের রাজনীতির কেন্দ্রবিন্দুতে অবস্থান করছেন এরদোয়ান। 2003 সালে প্রধানমন্ত্রী এবং 2014 সাল থেকে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় থাকা এই নেতা দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামো আমূল পাল্টে দিয়েছিলেন। তবে বিভিন্ন সোর্স থেকে নিশ্চিত হওয়া গেছে, এরদোয়ান ক্ষমতা থেকে সরে দাঁড়াতে চাইলেও বাস্তবতা কিন্তু অনেক জটিল। কেননা তিনি আগেও 2023 সালে নির্বাচনের আগে বলেছিলেন তিনি আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না, কিন্তু পরবর্তীতে আবার নির্বাচনে অংশগ্রহণ করেন এবং জয়লাভও করেন। তবে প্রশ্নটা হলো, এবার কি তিনি সত্যিই সরে দাঁড়াবেন, নাকি এটি কৌশলগতভাবে একটি রাজনৈতিক ঘোষণা মাত্র? দেখুন, এরদোয়ান বলছেন তুরস্কের সংবিধান বদলাতে হবে, কারণ বর্তমান সংবিধান তৈরি হয়েছিল সামরিক অভ্যুত্থানের সময়, আর এটি অভ্যুত্থানবাদী মানসিকতার ধারণা করে। এই কথার পেছনে রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল, কারণ সংবিধান পরিবর্তন মানেই তুরস্কের রাজনীতিতে একটি মৌলিক পরিবর্তন আনার চেষ্টা করা। এজন্যই কিন্তু তিনি বিরোধীদের সংবিধান পরিবর্তনে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন। প্রশ্ন হলো, এই আহ্বান কি সত্যি একটি গণতান্ত্রিক পরিবর্তনের ইঙ্গিত, নাকি একটি নতুন ক্ষমতার খেলা? এই পর্যায়ে বন্ধুরা, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন। আন্তর্জাতিক রাজনীতি নিয়ে এমন গভীর বিশ্লেষণ পেতে আমাদের modern Bangla news আপনার পাশে থাকবে নিয়মিত। আচ্ছা, এখন অনেকের মনেই এই প্রশ্নটা আসতে পারে যে এরদোয়ান না থাকলে তুরস্কের ভবিষ্যৎ নেতৃত্ব কে নিতে পারে? তার মূল প্রতিদ্বন্দ্বী একরেম, যিনি ইস্তাম্বুলের মেয়র ছিলেন, তাকেও কিন্তু গত মার্চে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে, যদিও কোনো বিচার এখনও শেষ হয়নি। বরং নানা জরিপে দেখা যাচ্ছে বিরোধী দলের ইমামোগলুর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। তবে আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিষয়টিকে দেখি, তাহলে তুরস্ক এখন এক জটিল ভূরাজনৈতিক অবস্থানে দাঁড়িয়ে আছে। একদিকে রাশিয়ার সঙ্গে সম্পর্ক, অন্যদিকে ন্যাটোর গুরুত্বপূর্ণ সদস্য হওয়া, আবার সিরিয়া ও লিবিয়ার সরাসরি সামরিক উপস্থিতি। সব মিলিয়ে এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে মুসলিম বিশ্বের একজন নেতৃত্ব দানকারী হিসেবেও তার পরিচিতি তৈরি হয়েছে।
তবে এজন্যই কিন্তু সমালোচকরা বলছেন তার নেতৃত্বে গণতন্ত্র সংকুচিত হয়েছে। 2016 সালের ব্যর্থ সামরিক অভ্যুত্থানের পর হাজার হাজার সরকারি কর্মচারী, সাংবাদিক ও শিক্ষাবিদদের গ্রেপ্তার বা বরখাস্ত করা হয়েছে। বিচার বিভাগ ও মিডিয়ার উপর সরকারি নিয়ন্ত্রণ বাড়ানো হয়েছে। এছাড়াও সিরিয়া যুদ্ধের কারণে তুরস্কে 4 মিলিয়নেরও বেশি উদ্বাস্তু এসেছে, যা তুরস্কের অর্থনীতি ও সমাজে চরম চাপ সৃষ্টি করছে। এই কারণেই কিন্তু অনেকে বলছেন এরদোয়ান বিদায় নিলেও তার রেখে যাওয়া রাজনৈতিক, সামরিক ও সাংবিধানিক কাঠামো সহজে বদলানো যাবে না। এখন দেখুন, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তুরস্ক শুধু একটি দেশ নয়, এটি ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত এক কৌশলগত স্থান, যেখান থেকে পুরো অঞ্চলের রাজনৈতিক প্রভাব বিস্তার করা যায়। সুতরাং এরদোয়ানের বিদায় মানে কেবল একজন নেতার প্রস্থান নয়, বরং এটি একটি দীর্ঘ রাজনৈতিক ধারা ও আদর্শের পরীক্ষার সময়। তার শাসনকালের প্রথম দশকে দেশ অর্থনৈতিক উন্নয়ন ও অবকাঠামোগত অগ্রগতি দেখেছে, কিন্তু পরবর্তী সময়গুলোতে রাজনৈতিক দমনপীড়ন ও গণতান্ত্রিক সংকোচন সেই ইমেজকে অনেকটাই নষ্ট করেছে। এখন এরদোয়ানের শাসনামলে গুরুত্বপূর্ণ কিছু অর্জন আপনাদের সামনে তুলে ধরা যাক, যেমন অর্থনৈতিক ও অবকাঠামোগত উন্নয়ন। 2000 দশকের শুরুতে এরদোয়ানের নেতৃত্বে তুরস্কে অভূতপূর্ণভাবে সবকিছুতেই বিপ্লব ঘটে। সামরিক ক্ষমতার বৃদ্ধি ঘটে, আন্তর্জাতিক প্রভাব বৃদ্ধি পায়। সিরিয়া, লিবিয়া ও কারাবাখ যুদ্ধে বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে তুরস্ক সক্রিয় ভূমিকা রাখে। এরদোয়ান নিজেকে মুসলিম বিশ্বের একজন প্রভাবশালী নেতা হিসেবে প্রতিষ্ঠা করেছেন। প্রাপ্তির পিঠে আবার অপ্রাপ্তিও রয়েছে, যেমন গণতন্ত্র সংকট ও মত প্রকাশের অবরোধ, বিচার ব্যবস্থা ও গণমাধ্যমের উপর রাজনৈতিক প্রভাব সৃষ্টি করা, সিরিয়া যুদ্ধ ঘটানো, শরণার্থীদের সংকট। তুরস্কে বর্তমানে প্রায় 4 মিলিয়নের বেশি শরণার্থী রয়েছে, যা অভ্যন্তরীণ অর্থনৈতিক ও সামাজিক চাপে পরিণত হয়েছে। বন্ধুরা, তুরস্কে এরদোয়ানের শাসন আমলে প্রথম দশকে অর্থনৈতিক ও অবকাঠামোগত উন্নয়ন চোখে পড়ার মতো ছিল। পরবর্তী বছরগুলোতে রাজনৈতিক কড়াকড়ি, অর্থনৈতিক দুরবস্থা ও মত প্রকাশের স্বাধীনতা হস্তক্ষেপ তার ভাবমূর্তিকে আঘাত করেছে। তার শাসনকাল তুরস্কের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও বিতর্কিত অধ্যায়। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। নতুন কোনো আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিষয়ে আবার ফিরে আসব। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।